স্বাগত জানাচ্ছি পাঁচই টিভি সংবাদে, সাথে আছি আমি শাহজাদি আর্য। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এ শুধু কবিতার ভাষা নয়, মানুষ চাইলে বাস্তবে সম্ভব। তার পরীক্ষিত প্রমাণ রাজশাহী পাঁচ আসনে মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার। মানব সেবা শুধু একটি দায়িত্ব নয়, এটি মানবিকতার শ্রেষ্ঠ বহিঃপ্রকাশ। একজন মানুষের প্রকৃত মূল্য নির্ধারিত হয় তার অর্থ বা প্রতিপত্তির মাধ্যমে নয়, বরং সে অন্যের জন্য কতটা উপকারী হতে পারে তার মাধ্যমে। সমাজের দুস্থ, অসহায় এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোই হচ্ছে প্রকৃত মানব সেবা। এমন উদার মনের পরিচয় দিয়ে নিজেকে দানবীর ও সমাজসেবক হিসেবে বারবার প্রমাণ করেছেন আব্দুস সাত্তার। তিনি সমাজের অসহায় অবহেলিত মানুষের চোখে আকাশের মতো বিশাল, গরিব দুঃখী মানুষের দুঃখের দিনের বন্ধু। তার দৃশ্যমান সামাজিক উন্নয়ন ও মানব সেবার কিছু তথ্যচিত্র তুলে ধরা হলো।
আমার নাম মোহাম্মদ নাসিমুল হক, গ্রাম গোড়খাই। বাইক অ্যাক্সিডেন্টের দীর্ঘ সাত মাস হলে অসুস্থ, ঘরে বেড, একটা সম্পূর্ণ বেডে শুয়ে থাকা, আমার লড়াচড়ার উপায় নাই। এমত অবস্থায় আব্দুল সাত্তার চাচা সে কার থেকে শুনতে শুনে এসে আমাকে একটি হুইল চেয়ার দিয়ে গেছে এবং এই যে বসে আছি হুইল চেয়ারটা আমার খুবই উপকারে আসছে। আমি এখন ওই হুইল চেয়ার দোন চলাফেরা করতে পারি, একটু বাইরে যেতে পারি। এবং আব্দুল সাত্তার চাচা আমার মনে হয় যে আমার জানা মতে সে খুব ভালো মানুষ এবং পরোপকারী মানুষ। ওর মতো মানুষকে এই সমাজের প্রয়োজন আছে।
আমার স্বামীর নাম মোহাম্মদ শাহজাহান আলী। আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার স্বামী মারা যাওয়ার পরে আমি অসহায় হয়ে পড়েছিল। তখন এই সাত্তার আমার অনেক খোঁজ খবর নিয়েছে, আমার আর্থিকভাবে অনেক সহযোগিতা করেছে, আমার গরু দিছে, আবার অনেক বাজার করে দিছে আমার সংসারে। আমার স্বামী মারা যাওয়ার পর আমার তো মানে দিন বের করা কিছু করার মতন আমার সামর্থ্য ছিল না। সে আমার স্বামীর অনেক বড়োভাবে আয়োজন করেছে, মিলাদ মাহফিল করেছে। আসলে ওনার মতো মানুষ যদি সমাজের নেতা হিসেবে আসে তাহলে আমাদের মতন গরিব মানুষের অনেক সুবিধা হবে, আমাদের মতন অসহায় মানুষের পাশে দাঁড়াবে। আমি এটাই আসলে মনে করি যে তার মতো আসলে আমার এই এরকম দুর্ভিক্ষের সময় তো কেউ আমার পাশে আসে সেভাবে দাঁড়ায়নি, কিন্তু ওকে তো আমরা চিনতাম না, কিন্তু এভাবে যে আমাদের পাশে এসে দাঁড়াইছে, আসলেই এরকম মানুষ থাকা মানে আমাদের গরিবের জন্য অনেক কিছু।
আমার নাম আব্দুল রব, আমার বাড়ি হচ্ছে মাড়িয়া। আমি ব্যবসা বাণিজ্য করতে করতে আমি অসুস্থ, চার রকমের চারটে অপারেশন করেছি আর ক্যান্সারে আক্রান্ত। এই অবস্থাতেই আমি মেডিকেলে ভর্তি আসুন, তখন ছাত্র ভাই সে আমাকে মেডিকেলে আসে, এসে আমাকে সহযোগিতা করে আবার বলছে কোনো দরকার হলে আবার আমাকে খবর করেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে আবার দেখা করব।
আমি এভাবে আছি। গত পনেরো তারিখে আমি গেছিলাম ঢাকাত, সে আমার সাত্তার ভাইকে আমি ফোন করেছিলাম, তো বলতে ভাই আপনি থাকেন আমি আসতেছি ক্যান্সার হাসপাতালে। আমার নয় খালি এরকম আমি খোঁজে খোঁজে খুব দেখা যাচ্ছে যে খুব সে দান করে, দেখা সাক্ষাৎ করে, তারে খুব চম দেয়। ইয়া অসুখ বিসুখের জন্যে সে খুব খোঁজ খবর নিয়ে সে একটা ভালো লোক, খুব ভালো কাজ করে। তার দান খায়রতের হাতটা খুব লম্বা বড়, খুব দেনালা লোক। আল্লাহ রহমতে এরকম মানুষ আমার দরকার। খুব সে মানুষের সাথে মিশুক বা চলাফেরা, দান খায়রতের হাতটা খুব বড়।
আমার স্বামী যখন মারা যায় তখন সাত্তার ভাই আমার বাসায় আসে, এসে আমার পাশে বসে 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 সে আমাকে অনেক সান্ত্বনা দেয়, কথাবার্তা বলে, সে আমাকে সহযোগিতা করছে, অর্থর দিক দিয়েও সে আমাকে অনেক উপকৃত করছে। সে একজন ভালো মানুষ।
আমার এখানে সাত্তার সাহেব এর আগেও দান করেছেন বা কোনোদিন দান করার জন্য বলার আগে নাও ইচ্ছা করতে দান দেয় বা লোকও খুব ভালো। আমার গ্রাম হিসাবে বা এলাকা হিসাবে আমরা খারাপ দেখতে পাইনি বা দান ধন প্রচণ্ড পরিমাণে দেয় মানুষের। এই মসজিদ দেখছেন, মসজিদে আমার অনেকগুলো টাকা দান করেছে।
আমার গ্রাম হচ্ছে কানপাড়া, আমার গ্রামের নাম হচ্ছে ক্ষুদ্র কলসি। স্বামীর নাম ইয়াদ আলী সর্দার। আমার স্বামী উনিও নেতা ছিল, ওর সাথে পরিচয় আগের থেকে নিয়ে পরিচয় আছিল। তে যখন আমি ঢাকাত যাই আমার স্বামীর ক্যান্সার হইল, তে লিয়া গেল। তারপরে মোবাইলে মোবাইলে কথা কয়ে ওই আব্দুল সাত্তার ভাই গেল আমার কাছে, যায় টাকা দিয়ে সহায়তা করেছে। আবার উনি যায় নিজেই যায় আমার স্বামীকে দেখাশোনা করেছে, মেলা সহযোগিতা করেছে আমার। তারপরে এলাকার মানুষেরও সহযোগিতা করেছে। বর্তমান যুগে ওনার মতো মানুষ হয় না, খুব ভালো মানুষ।
আমার স্বামীর নাম আব্দুল সালাম। আমার স্বামী এই অবস্থা হওয়ার পরে দীর্ঘদিন ধরে আমি কোনো সহায়তাই পাইছিলাম না। আমাদের সাত্তার সাহেব জানার পরে এই গাড়িটা দিয়েছে, আমার খুব উপকার হয়েছে। উনি খুব ভালো মানুষ, শুধু আমার নাই, সাত্তার সাহেব অনেকেরই উপকার করে। সে একজন দানশীল ব্যক্তি। সমাজে এরম মানুষ এমপি হয়ে আসলে খুব উপকার হবে।
পারিলা হাফেজিয়া মাদ্রাসা জনাব আব্দুল সাত্তার ভাই, উনি একজন বিশিষ্ট শিল্পপতি। উনি জনগণের পাশে থাকেন এবং বিভিন্ন ইসলামী সমাজের পাশে থাকেন, মাদ্রাসার দেখভাল করেন এবং বাচ্চাদের খোঁজখবর নেয়। তো আমি মানে সমস্যার কারণে ভাইয়ের কাছে গেছিলাম, ভাই আমাকে দান করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের জন্য, বাচ্চাদের জন্য একটা করে জুব্বার অনুদান দিয়েছেন এবং আমরাও আগামীতে দেখতে চাই ভাইয়ের আরও অন্যান্য দান বা মানুষকে দেওয়া থাওয়া সব দিক দিয়ে ভাইয়ের ভালো আছে, যেন ভাই যেন আগামীতে নির্বাচনে আসেন এবং নির্বাচনে জয় হয়, এটাই আমরা আশা করি।
আব্দুস সাত্তার রাজশাহীর পুটিয়া দুর্গাপুরে আলোচিত একটি নাম। তার এমন মানবসেবা ও সামাজিক উন্নয়ন দেখে মুগ্ধ সাধারণ মানুষ। অনেকেই বলছেন তিনি জনপ্রতিনিধি না হয়েও যেভাবে মানুষের পাশে থেকে বর্তমান যুগে এমন মানুষের দেখা খুব কম মেলে। তারা চায় আগামী নির্বাচনে মানবপ্রেমী আব্দুস সাত্তারকে এমপি হিসেবে দেখতে।
গ্রামের সাত্তার সাহেব অনেক উন্নয়ন করেছে, নিজের টাকা দিয়ে একটা সম্পূর্ণ রাস্তা সংস্কার করেছে এবং যদি ওই এমপি হয়ে আসে আমাদের দেশের উন্নয়ন হবে। এবং আমাদের ধরেন কবরস্থান, মাদ্রাসা, মসজিদ এগুলো অনেক দান দিন করেছে এবং আমাদের মসজিদে আমাদের সাথে নামাজও পড়েছে সাত্তার সাহেব, নিজে এসে নামাজ পড়ে সকল লোককে লোকের ভালো ইয়া করে। এবং আমাদের এই জেলাতে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডেই নিজে যে ওই কম্বল বিতরণ করে এসেছেন।
ভাই বিপদের জন্যে সব সময় সহযোগিতা করে, বিপদ দেখলে ওই ঠিক দাঁড়া থাকতে পারে না, ঝাঁপা পড়ে সাত্তার ভাই।
আমাদের সাত্তার সাহেব অনেক দান ধন করে কিংবা প্রতি হৃদে হৃদে হৃদয় দেয়। আর গরিব গোনাক ধরেন হাত পাতলে কিছু নাইলে দু হাজার পাঁচ হাজার করে টাকা দেয়।
যত কিছু মসজিদের উন্নয়নের কাজ ও সাত্তার অনুদান দিছে।
সাত্তার চাচা আমাদের হাড়িয়াপাড়া গ্রামের একটা মসজিদের ব্যাপক উন্নয়ন করছে, অনেক রাস্তাঘাট হয়েছেন, তৈরি করছেন। সে সে নিয়ে অনেক ভালো মানুষ, সমাজের উপকার করেন, তার জন্য অনেক উন্নয়ন হয়েছে আমাদের গ্রামে।
সাত্তার সাহেব আমার দুর্গাপুর থানা কোহাড়ের, আমার এই জায়গায় অনেক দান করেছে, মাদ্রাসা, মসজিদ, এ বাদ দিয়েও আপনার গুরুস্থান, এগুলি দান আমরা জানি, আমরা দেখেছি বা করতেই আছে এখনও। নিজস্ব অর্থ দিয়ে রাস্তাঘাট এগুলিন ওই করে, ওই তো এখনও পর্যন্ত সরকারি কোনো এখনও ইয়া নাই, কিন্তু তার উপর এগুলিন করছে, করে রাস্তাঘাট এগুলিনেরও দান করে, করি দেয় রাস্তাঘাট সব। লোক ভালো, নির্বাচনে আসছে, যদি সেই শোভলা বলে যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে ভালো, আমারে ভালো।
পাঁচই টিভি।